ওসমানী উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক হিসেবে ছিলেন। উনিশশো একাত্তর সালের মে মাসে তিনি সুখওয়ান্ত সিংকে বলেছিলেন যে, মে মাসের শুরুতে আমার বাহিনী বিকেন্দ্রীকৃত দলবদ্ধ বাহিনী হিসেবে পুনর্গঠিত হয়েছে। প্রথাসম্মত যুদ্ধের কৌশল বদল করে শত্রু সৈন্যর হঠাৎ হানা দেওয়ার কৌশল অবলম্বন করছে। এক্ষেত্রে কিছু ভূমি হারাতে হয়, কিন্তু এর ফলে আমরা শত্রু সৈন্যদের বিস্তীর্ণ গ্রামাঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে দিতে সমর্থ হয়েছি। শত্রু সৈন্যর যোগাযোগ ও সরবরাহ ব্যবস্থার বিঘ্ন করে তাদের সর্বক্ষণ ব্যতিব্যস্ত রাখা হচ্ছে। প্রতিদিন আমরা একশোরও বেশি শত্রুকে খতম করছি এবং তারা প্রতিদিনই পশ্চিম পাকিস্তানে প্লেনে করে কফিন বোঝাই লাশ নিয়ে যাচ্ছে।